ও হাজারো মানুষের রক্তের পরও ফ্যাসিস্ট সরকার ভেবেছিল আন্দোলন প্রত্যাহার করে স্বৈরাচারের বশ্যতা মেনে নিয়ে সবাই ঘরে ফিরে যাবে, কিন্তু হত্যা করে বিপ্লবীদের দমন করা যায় না। জুলাই আন্দোলন কোনো একক দলের বা গোষ্ঠীর ছিল না, এটি ছিল ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিচ্ছবি। ধর্ম, বর্ণ, পেশা নির্বিশেষে প্রতিটি মানুষের এক কণ্ঠে আওয়াজ উঠেছিল, দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। সম্মানিত সাংবাদিকবৃন্দ, জুলাই অভ্যুত্থানের আন্দোলনের স্পিরিট ছিল জালেমের বিরুদ্ধে মাজলুমের ঐক্যবদ্ধ প্রতিরোধ। জুলাইয়ের আকাঙ্ক্ষা হচ্ছে হত্যাকারীদের বিচার, শহীদ পরিবার আহতদের পুনর্বাসন, গঠনমূলক রাজনৈতিক সংস্কৃতির প্রবর্তন, ক্যাম্পাসসমূহে ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি, রাষ্ট্রীয় কাঠামো সংস্কার ও বৈষম্যহীন এক নতুন বাংলাদেশ গঠন, যেখানে নিশ্চিত হবে নাগরিকদের ন্যায্য অধিকার, নির্মূল হবে জুলুমতন্ত্র আর প্রতিষ্ঠিত হবে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে ৫ই আগস্ট অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনের সন্ধিক্ষণে কিছু ব্যক্তি, দল, গোষ্ঠী জুলাইয়ের স্পিরিটকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। যেখানে ছোটখাটো বিভেদকে পাশ কাটিয়ে জাতীয় ঐক্য অটুট রাখাই হচ্ছে প্রধান দায়িত্ব, সেখানে বিতর্কিত কর্মকাণ্ড, অপপ্রচার, দায় চাপানো, অহেতুক ও এখতিয়ার বহির্ভূত বক্তব্যের মাধ্যমে বিভাজন তৈরি করছে। সম্মানিত উপস্থিতি, জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের পাশাপাশি সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সংস্কার। কিন্তু দেশের গুরুত্বপূর্ণ সেক্টরগুলোতে এখনও গণহত্যার সহযোগীরা স্বপদে বহাল রয়েছে। সচিবালয় সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দপ্তরগুলোতেও গণহত্যাকারী খুনি হাসিনা দোসরদের উস্কানিতে অনাকাঙ্ক্ষিত বিভিন্ন আন্দোলন তৈরি করা হচ্ছে। বিচার কাজে দীর্ঘসূত্রিতা, মামলা বাণিজ্যের মাধ্যমে আসামিদের জামিনে মুক্তি দেওয়া এবং কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী খুনিদের পুনর্বাসনের প্রক্রিয়াও চলছে। শুধু তাই নয়, আপাত দৃষ্টিতে অনেকের মনে এই প্রশ্ন জাগছে, বাংলাদেশ কি আবার উদ্দেশ্যহীন কোনো গন্তব্যের দিকে ধাবিত হচ্ছে? চাঁদাবাজি, দখলদারি, ছিনতাই, ধর্ষণ, অন্তঃকোন্দল, হত্যা, শিক্ষার্থী নির্যাতন, শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিতিশীল পরিবেশ তৈরি ইত্যাদি পুরনো কায়দায় আবারও শুরু হয়েছে ফেসিবাদী কার্যক্রম। অন্যদিকে গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার এসব অপকর্ম থামাতে অনেকাংশেই উদাসীনতার পরিচয় দিচ্ছে। জুলাই সহ বিগত ১৬ বছরে আওয়ামী সন্ত্রাসের শিকার শহীদ পরিবার, আহত ও পঙ্গুত্ব বরণকারীদের বিষয়ে আশানুরূপ রাষ্ট্রীয় উদ্যোগ চোখে পড়ছে না। বিগত আওয়ামী রেজিমের সময় ছাত্র শিবিরের গুম হওয়া ৭ জন ভাইকে ফিরে পেতে রাষ্ট্রপক্ষ থেকে কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছে না। সম্মানিত সাংবাদিকবৃন্দ, জুলাইয়ের এক বছর পূর্ণ হতে যাচ্ছে।
যাচ্ছে, অথচ জুলাই সনদ ঘোষণা করতে পারেনি সরকার। এটাকে আমরা সরকারের ব্যর্থতার অংশ মনে করছি। আমরা মনে করি সকল অপতৎপরতার ঊর্ধ্বে জুলাই অভ্যুত্থানকে বিজয় ও বিপ্লবে রূপান্তর করতে প্রয়োজন জুলাই ঘোষণাপত্র, যেখানে জুলাই আন্দোলনের শহীদ, আহত, পঙ্গুত্ব বরণকারী ও অংশগ্রহণকারী সকল পক্ষের স্বীকৃতি প্রদান করতে হবে। ফ্যাসিবাদী আমলে সংগঠিত পল্টন ট্রাজেডি, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা গণহত্যা, গুম, অবৈধ নির্বাচন সহ সকল অপরাধমূলক কর্ম ক্রেডিটের রাজনীতি করার চেষ্টা করছে। ঠিক তখনই জুলাই স্পিরিটকে ধরে রাখতে Chhatrashibir সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ৫ই আগস্ট পরবর্তী সময় থেকে আজ অবধি Chhatrashibir ধারাবাহিকভাবে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে নানাবিধ অর্থবহ কর্মসূচি পালন করে আসছে। গায়েবানা জানাজা, কবর জিয়ারত, শহীদ পরিবারের খোঁজখবর, সহযোগিতা, ঈদ ও বিভিন্ন দিবস উপলক্ষে শহীদ পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ, শহীদ পরিবারের সাক্ষাৎ, প্রেমে বন্দী ৩৬শে জুলাই শীর্ষক আলোকচিত্র প্রদর্শনী, গণহত্যার বিচারের দাবিতে সপ্তাহব্যাপী আন্দোলন, জুলাই স্মৃতিলিখন প্রতিযোগিতা সহ Chhatrashibir ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করে যাচ্ছে। এরই অংশ হিসেবে জুলাইয়ের স্মৃতিকে ধারণ, গণহত্যার বিচার নিশ্চিতকরণ, জাতীয় ঐক্য সুসংহত করতে সততা ও দক্ষতায় প্রজন্ম গড়ার প্রতিজ্ঞা নিয়ে জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ। আমি আবার বলছি, জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ৩৬ দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করছি। ১. সেমিনার, সিম্পোজিয়াম, রিসার্চ কনফারেন্স, আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানের আয়োজন। ২. শহীদের কবর জিয়ারত, শহীদ পরিবার, আহতদের সাথে সাক্ষাৎ ও মতবিনিময়। ৩. শাখাভিত্তিক জুলাই গণহত্যার বিচারের দাবিতে জুলাই দ্রোহ শিরোনামে বিক্ষোভ মিছিল আয়োজন। ৪. সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান ও গুরুত্বপূর্ণ পাবলিক প্লেসে জুলাই জাগরণ নব উদ্যমী বিনির্মাণ শীর্ষক আলোকচিত্র ও ডকুমেন্টারি প্রদর্শনী এবং কালচারাল ফেস্ট আয়োজন। ৫. জুলাই গ্রাফিতি অঙ্কন।
6, জুলাইয়ের স্মৃতি বলা, স্মৃতি লিখন, বক্তব্য রচনা, বিতর্ক, ক্রীড়া প্রতিযোগিতা প্রভৃতি আয়োজন। 7, শহীদদের নামে লাইব্রেরি ও পাঠাগার প্রতিষ্ঠা। 8, শহীদ পরিবার, আহত ও আন্দোলনে অংশগ্রহণকারী গাজীদের নিয়ে ত্যাগীদের চোখে আগামীর বাংলাদেশ শীর্ষক সাক্ষাৎকার গ্রহণ ও পডকাস্টের আয়োজন। 9, জুলাইয়ের উপর সাহিত্য সাময়িক ও বিশেষ সংখ্যা প্রকাশ। 10, জুলাই স্মৃতি লিখন প্রতিযোগিতার ব্যবস্থা ও ছাত্র রাজনীতির সংস্কার। ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতির ধারা চালুর মাধ্যমে কেবল সেই সংস্কার অর্থবহ হতে পারে। ছাত্র সংসদ হলো শিক্ষার্থীদের এক বৈধ প্ল্যাটফর্ম, যেখানে তারা ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে ন্যায্য দাবি আদায় করে থাকে। নির্বাচিত প্রতিনিধিও শিক্ষার্থীদের নিকট দায়বদ্ধ থাকে। ফলে শিক্ষাঙ্গনে আধিপত্য বিস্তার ও লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির সংস্কৃতির অবসান ঘটে এবং মুক্তবাক স্বাধীন বুদ্ধিচর্চার মাধ্যমে ভবিষ্যৎ জাতীয় নেতৃত্ব ছাত্রবান্ধব ছাত্র রাজনীতির বিকাশ লাভ করে। 1990 সালের পর সর্বশেষ 2019 সালের ডাকসু নির্বাচন হলেও বিগত 3 দশকের বেশি সময় ধরে দেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয় ও কলেজে ছাত্র সংসদ নির্বাচন নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। এর পিছনে রয়েছে ক্ষমতাসীনদের একচেটিয়া আধিপত্য কায়েমের দুরভিসন্ধি। স্বৈরাচার পতনের পর একটি নতুন রাজনৈতিক বাস্তবতায় শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন এখন সময়ের দাবি। বর্তমান বিশ্ববিদ্যালয়গুলোতে প্রশাসন ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন করতে আগ্রহ দেখালেও একটি গোষ্ঠী নির্বাচনকে বানচাল করতে নানা রকম ষড়যন্ত্র করছে। বিভিন্ন ক্যাম্পাসে ককটেল বিস্ফোরণ, ভয়ভীতি প্রদর্শন সহ অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে। অনেক ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসনও অদৃশ্য ইশারা নির্বাচন দিতে গড়িমসি করছে, যা অত্যন্ত আশঙ্কাজনক। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ছাত্র সংসদ নির্বাচন বানচালের চেষ্টা ফ্যাসিবাদী আচরণের বহিঃপ্রকাশ, যা দেশপ্রেমিক সচেতন ছাত্র সমাজ কখনোই মেনে নেবে না। আমরা অতি দ্রুত সকল ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা এবং তার আলোকে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য জোর দাবি জানাচ্ছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, সম্প্রতি আমরা উদ্বেগের সাথে কিছু বিষয় লক্ষ্য করছি। ধর্ষণের মতো ঘটনা নিত্যনৈমিত্তিক ব্যাপারে পরিণত হয়েছে। 8 বছরের শিশু আছিয়া, গণ অভ্যুত্থানের শহীদ জসিমউদ্দিনের মেয়ে লামিয়া এবং গতকাল এক হিন্দু যুবতী ছাড়াও সারা দেশে বিভিন্ন স্থানে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী, পরীক্ষার্থী, গৃহবধূ, গৃহকর্মী সহ অসংখ্য ধর্ষণের ঘটনা ঘটছে, যার অধিকাংশ ঘটছে বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়া। পাশাপাশি 5ই আগস্ট পরবর্তী বিভিন্ন ক্যাম্পাসে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা তৈরির অপচেষ্টা চালানো হচ্ছে। শিক্ষার্থীদের উপর হামলা, আধিপত্য বিস্তার এবং লাশের রাজনীতি ফিরিয়ে আনতে নানা রকম প্রতিনিধিত্বশীল। আমরা শহীদদের স্বপ্নের আলোকে একটি ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা, ফ্যাসিবাদের বিলোপ, দেশের স্বাধীন ও সার্বভৌমত্ব রক্ষা এবং সকল নাগরিকের জন্য নিরাপদ, মর্যাদাপূর্ণ সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে চাই। সবাইকে আবারও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। জুলাইয়ের আকাঙ্ক্ষা প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দিতে আমরা বদ্ধপরিকর। আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন সম্প্রীতির সবার বাংলাদেশ। 36 দিনব্যাপী এই কর্মসূচি পালনে ছাত্র শিবিরের জনশক্তি, শুভাকাঙ্ক্ষী, ছাত্র সমাজ সহ দেশবাসীকে সহযোগিতা করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের সবাইকে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী Chhatrashibir জিন্দাবাদ।
জি, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের 36 দিনব্যাপী জুলাইয়ের বর্ষপূর্তির কর্মসূচি ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি ঘোষণা করলেন। আপনাদের পক্ষ থেকে যদি কোনো সমসাময়িক বিষয় বা কর্মসূচি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে আমরা কিছু প্রশ্ন আপনাদের কাছ থেকে নিতে পারি। যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন। জি,
সামনে।
কর্মসূচি ঘোষণা করেছেন, কবে কোন কর্মসূচি হবে এই বিষয়ে জানালে যদি।
আচ্ছা, আমাদের সবগুলো কর্মসূচি 36 দিনব্যাপী ওপেন থাকবে এবং সারা দেশে আপনারা জানেন আমাদের কয়েক স্তরের সংগঠন রয়েছে, বিশ্ববিদ্যালয়, মহানগর, জেলা পর্যায়ে, এরপরে থানা পর্যায়ে, এরপর ইউনিয়ন পর্যায়ে। তো প্রত্যেক স্তরেই সবাই 36 দিনব্যাপী ধারাবাহিকভাবে তাদের সুবিধার আলোকে কর্মসূচিগুলো পালন করবে।
জাহিদ ভাই, যে একটা ব্যাপার সেটা হলো জুলাই ঘোষণাপত্রের যে ব্যাপারটা আপনি বললেন, এটা যদি আর একটু ক্লিয়ার করতেন যে আসলে সরকার এতদিন বারবার পিছিয়েছে, ব্যর্থ হয়েছে, আপনাদের পক্ষ থেকে বা অন্যদের পক্ষ থেকে আসলে সেরকম চাপ কিন্তু সরকারের উপর ছিল বলে মনে হয়নি জুলাই ঘোষণাপত্রটা আসবে। সেই ক্ষেত্রে সর্বশেষ যে এই জুলাই মাসটাকেই ধরা হয়েছে যে জুলাই ঘোষণাপত্রের সর্বশেষ ডেডলাইন, এটাও যদি সরকার ব্যর্থ হয় তাহলে আপনারা তখন কি করবেন বা আপনাদের সর্বশেষ অবস্থানটা কি ছিল?
আচ্ছা, সরকার তো এমনি প্রচন্ড চাপে আছে, তো আমাদের পক্ষ থেকে যদি আরো চাপ দেই, তো ইনশাল্লাহ ঘোষণাপত্রের জন্য আমরা খুব সিরিয়াস। এ বিষয়ে আপনারা যেটা প্রত্যাশা করছেন চাপ বাড়ানো, ইনশাল্লাহ আমরা চাপ বাড়াবো এবং আশা করি যেহেতু জুলাই এক বছর পর আবার ফিরে এসেছে, বাংলাদেশের আপামর মানুষ এবং জুলাইয়ের যারা সম্পৃক্ত ছিল সকলে এ বিষয়ে সচেতন হবে, সচেষ্ট হবে এবং আমরা প্রত্যাশা করব এই জুলাইয়ের মধ্যে সরকার এই ঘোষণাপত্র প্রকাশ করবে ইনশাআল্লাহ।
আগেই তারা কমিটমেন্ট দিয়েছিল।
প্রশ্ন ছিল যে সরকার এখনো ঘোষণা করেনি, তারই পরিপ্রেক্ষিতে এনসিপি ঘোষণা দিয়েছে যে তারা জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবে। এইটাকে আপনি কিভাবে দেখছেন?
3রা আগস্ট।
অনেক সংগঠন ইতিমধ্যেই এটাকে প্রত্যাখ্যান করেছে, আপনাদের অবস্থা?
দেখুন, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে কোনো দল এটি ঘোষণা করাটা যৌক্তিক হবে না। এটি একটি রাষ্ট্রীয় বিষয়, এটি সকলের ঐক্যমতের ভিত্তিতে ঘোষণা করা উচিত। তো সেখানে সরকার উদ্যোগ নিবে, কারণ সরকার তো স্বাভাবিক প্রক্রিয়ার কোনো সরকার ছিল না। একটি রক্তের উপর, শহীদদের উপর, ত্যাগের উপর যে বাংলাদেশ বিনির্মিত হয়েছে, সেই রক্তের উপরই সরকার বসেছে। তো সে বিপ্লব এবং ত্যাগকে ধারণ করবে এবং সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিবে। আমরা Chhatrashibir পক্ষ থেকে এই উদাত্ত আহ্বান জানাচ্ছি।
জাহিদ ভাই, আজকে হচ্ছে আপ বাংলাদেশের একটা প্রেস কনফারেন্স ছিল, সেখানে হচ্ছে জুনায়েদ ভাই বললো যে তারা নতুন আর্মিকে হচ্ছে যদি জুলাই ঘোষণাপত্র না দেওয়া হয়, নাহিদকে আহ্বান করেছেন যে আবারও রাজপথে আহ্বান করবে। সো জুলাই ঘোষণাপত্র যদি জুলাই ভিতর না দেওয়া হয় তাহলে আপনাদের পক্ষ থেকে কি কি পদক্ষেপ থাকবে বা আপনারা কোনো উদ্যোগ নিচ্ছেন?
আমরা আমাদের দলীয় অংশ থেকে অবশ্যই আমরা দাবি উত্থাপন করছি এবং এ দাবিকে আরও জোরালো করব এবং সেটা আন্দোলনের রূপ নিব। তো আপ বাংলাদেশ সহ আরও যারা আছে আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, আমরা সকলে মিলে যদি এই দাবি ভালো করে প্লেস করতে পারি, আশা করি ইনশাল্লাহ সরকার সেটা মেনে নিতে বাধ্য হবে।
ঠিক আছে।
তাহলে আমরা শেষ করছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
নাস্তা আছে
আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নাস্তা নাস্তা নাস্তা।
ও, আপনাদের জন্য।